তোমার কাছে box pack I five eleven কত টাকায় দেবো? তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা সব বক্স প্যাকের।
মাত্র তেইশ হাজার টাকায়।
Ryzen three seven thousand কুড়ি হাজার টাকা বক্স প্যাক, ঠিক আছে না? তোমার কাছে কালেকশন আজকে পুরো ভিডিও এন্ড অব্দি দেখো, কালেকশন আগুন আগুন একদম। মাত্র এক মাস পুরনো ইয়োগা বুক সিক্স, মাত্র এক মাসের ল্যাপটপ। তোমাকে কন্ডিশন দেখো গাইস, আজকের এ চ্যানেল go find bangla, এখন গো ফাইন্ড বাংলাকে সাবস্ক্রাইব করে রাখো সাইনিয়নের ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে না?
হুম,
জাস্ট কালেকশন দেখো, একদম জাস্ট কালেকশন, একদম সুপার মিন্ট। এটা কি আছে? Lenovo Yoga Book six nine, প্রত্যেকটা ভেরিয়েন্ট দেখো আজকে, দেখো কিরকম লাগছে দাদা কালেকশনটা।
দারুণ কন্ডিশন।
এক মাসের ল্যাপটপ, এক মাস পুরনো, কন্ডিশন কেমন লাগছে দাদা?
এক মাসে দারুণ দারুণ।
Under warranty, box pack, super mint, easy to carry, একদম সুপার মিন্ট, একদম সুপার সুপার, একদম সুপার সুপারের থেকে ডুপার, একদম ফুললি সুপার মিন্ট, একদম স্ক্র্যাচলেস, একদম ডেন্টলেস কালেকশন দেখো দাদা, একদম কালেকশন কি আছে?
হ্যাঁ, সাইজটা দারুণ, মানে easy to carry. ও থ্রি সিক্সটির সাথে।
রাইজেন ফাইভ এর কি আছে? রাইজেন ফাইভ এর five thousand, Ryzen five five thousand variant, ও তাও কি আবার টাচ স্ক্রিন।
স্ক্রিন টাচের সাথে মাত্র এক মাসে।
এক মাসের ল্যাপটপ, এক মাসের ল্যাপটপ তোমাকে আমি দেবো কত টাকায়? ইয়োগা বুক সিক্স এখন দাম চলছে আশি হাজার, তোমাকে আমি চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে ভেরিয়েন্ট দিয়ে দেবো।
চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে।
এক মাস পুরনো ল্যাপটপ ইয়োগা বুক সিক্স। আজকে যা যা ল্যাপটপ দেখাবো, আমি তো কথা দিচ্ছি তোমাকে, তুমি সেকেন্ড হ্যান্ড কখনো দেখোনি এসব laptop।
আর easy to carry, মানে ব্যাগে নিয়ে গেলে বুঝতেই পারবে না।
ইজি টু দাদা সব প্রিমিয়াম প্রিমিয়াম ল্যাপটপ দেখো, পুরো ভিডিওটা দেখো, সব প্রিমিয়াম ল্যাপটপ দেখো।
হুম, দারুণ দারুণ।
ইয়োগা বুক সিক্স, এটা এটা কি আছে? আন্ডার ওয়ারেন্টি, এটা এক মাসের, এটা এক মাস পুরনো laptop, one month old with three sixty degree touch screen, with এর সাথে স্টাইলাস বাগেলাস সব।
আন্ডার ওয়ারেন্টি এক মাসের, with three sixty. হুম, সব কিছুই থাকবে।
দেখো অনেক আজকের ভিডিও অনেক কি আছে দাদা, আজকে ভিডিও কিরকম হচ্ছে দাদা? এখনকার দিনে ভিডিও, তুমি তো অনেক জায়গায় ভিডিও বানাচ্ছ, কিরকম হচ্ছে?
হুম, অবশ্যই অবশ্যই। হুম,
নতুন ল্যাপটপ মানে নতুন দামে বিক্রি করছে, আমাদের কাছে বক্স প্যাক ল্যাপটপ মানে হাফ দামে পাবে।
একদম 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 একদম।
এখন সাইনিয়নকে কম্পিটিশন দেওয়ার জন্য অনেক লোকজন কি করছে না, বক্স প্যাক ল্যাপটপ ভিডিওতে দেখাচ্ছে, বাট ভিডিওতে দেখাচ্ছে প্রাইসিংটাও চেক করো, প্রাইসটা চেক করো যে প্রাইসটা তুমি second hand fifty percent off হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে না?
হুম, একদম। হুম হুম, একদম।
পারচেস করতে তো বক্স প্যাকের কালেকশনই ভাই এরকম গ্যারেন্টি দিচ্ছি।
হুম
এম টু অনেক দিন ধরে অনেক macbook এর ভিডিও দেখছি, কালেকশন দেখছি, এম টু এক লাখ আশি হাজার টাকা দাম আছে, এক লাখ আশি হাজার টাকা, এটা সরি এটা এক লাখ একচল্লিশ হাজার টাকা দাম আছে।
হুম,
এতে দু বছরের ওয়ারেন্টি, ড্যামেজ ওয়ারেন্টি এক্সটেন্ড করা আছে,
অ্যাক্সিডেন্ট ওয়ারেন্টি
দু বছরের অ্যাক্সিডেন্টাল ড্যামেজ ওয়ারেন্টি এক্সটেন্ড করা, এম টু প্রসেসর, ঠিক আছে না? এটা নচ ডিসপ্লে, এটা এটা পনেরো ইঞ্চি গাইস, এটা পনেরো ইঞ্চি পাঁচশো বারো জিবি এসএসডি ভেরিয়েন্ট।
উইথ নচ রয়েছে। হুম, পনেরো ইঞ্চি।
বারবার বলছি এটা এম টু পনেরো ইঞ্চি নচ ডিসপ্লে পাঁচশো বারো জিবি এসএসডি ভেরিয়েন্ট, তিন মাসের ল্যাপটপ, তিন মাসের ল্যাপটপ, দু বছর ওয়ারেন্টি এক্সটেন্ড করে এটার দাম হচ্ছে এখন এক লক্ষ সত্তর হাজার টাকা।
বাহ। হুম হুম,
এক লাখ সত্তর হাজার টাকার ল্যাপটপ তোমাকে দেবো মাত্র নব্বই হাজার টাকায়।
মাত্র নব্বই হাজার টাকায়।
এম টু পনেরো ইঞ্চি এম টু পনেরো ইঞ্চি উইথ মানে নর্মাল ওয়ান ইয়ার তো অ্যাপেল স্টোর থেকে ওয়ারেন্টি আছেই।
দারুণ।
তুমি আমার কাছে তুমি আমার কাছে কি পাচ্ছ? দু বছর আরো অ্যাপেল থেকে ড্যামেজ ওয়ারেন্টি এক্সটেন্ড করা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড দিয়ে, মানে ওয়ান লাখ সেভেন্টি থাউজেন্ডের কাছাকাছি এর দাম।
আরো আরো হুম একদম।
পনেরো ইঞ্চি এম টু রোজ গোল্ড, মাত্র তিন মাস পুরনো এম টু তুমি আমার কাছে পাবে মাত্র, তুমি ভিডিও শেয়ার থাকবে, তোমাকে আমি ও প্রাইস এইটটি থেকে এইটটি ফাইভ এর মধ্যে করিয়ে দেবো, ঠিক আছে?
হুম, আর কালারটাও খুব সুন্দর কালার। হুম, বাহ, বাহ, দারুণ,
ভিডিও শেয়ার থাকবে, আরো ডিসকাউন্ট করে দেবো। তো এম টুর দাঁড়াও, পুরো ভিডিও দেখো, কালেকশন গুলো দেখো।
একদম
আজকে কথা শেষ করবো তোমাকে আজকে যা গেমিং ল্যাপটপ আসুসের মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা with G T X graphics, with G T X dedicated sixteen fifty graphics, হাজার পঞ্চাশ গ্রাফিক্স, মাত্র বাইশ হাজার টাকা।
সব টপ টপ কালেকশন পুরো। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। বাহ,
মাত্র বাইশ হাজার টাকায় আসুসের টাফ, একদম সব ভেরিয়েন্ট দেখতে পাচ্ছ, মাত্র বাইশ হাজার টাকা।
দারুণ colour,
I five processor, eight G B RAM, two fifty six G B S S D, তুমি পাঁচশো বারো দিয়েও নিতে পারবে, ঠিক আছে? আসুসের কালেকশন একদম ভিভো বুক, এগুলো ও আসুস টাফ। তোমাকে খালি এম ওয়ান, এগুলো হচ্ছে box pack M one, M one এর কালেকশন দেখো খালি, এগুলো হচ্ছে সব বক্স প্যাকের এম ওয়ান দাদা, ঠিক আছে? আমাদের কাছে কততে পাবে? এক মাস তিন মাসের পুরনো এম ওয়ান, এগুলো এক মাস মিনিমাম এক মাসের এম ওয়ান। দেখো কালেকশন দেখো, সব ভেরিয়েন্ট দেখো, স্পেস গ্রে এম ওয়ান কত করে পাবেন আমাদের কাছে?
ওহ দারুণ।
Wholesale rate, new stock, new collection দেবো তোমাকে। কত টাকা, কত টাকা বলো? এম ওয়ান কত টাকা বিক্রি হচ্ছে?
ষাট পঁয়ষট্টিতে বিক্রি হচ্ছে,
ষাট পঁয়ষট্টি বিক্রি করছে লোকে, আমি তোমাকে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
এত কমের মধ্যে, তিন চার মাসের তাও।
দাদা এত স্টক দেখো, পর পর ভিডিও দিচ্ছি, পর পর কালেকশন দিচ্ছি দাদা।
কন্ডিশন ভালো হবে তো?
একটা ডেন্ট পাবে আন্ডার ওয়ারেন্টি, তুমি নেবে না, উইথ আমার কাছ থেকে ওয়ারেন্টি পাবে অ্যাপেল স্টোর থেকে। জাস্ট কন্ডিশন দেখো দাদা, কোনো রিজেক্টেড মাল, কপি মাল আমরা বিক্রি করি না।
দারুণ।
এক মাস তিন মাসের পুরনো এম ওয়ান পাবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
যে রেটে তোমরা সেকেন্ড হ্যান্ড এম ওয়ান কিনছো সেই রেটে আন্ডার ওয়ারেন্টি, কোম্পানি ওয়ারেন্টির মধ্যে এক মাস দু মাস তিন মাস ইউজ করা এম ওয়ান পাবে আমার কাছে।
হুম, দারুণ।
এখন আমার কাছে এম ওয়ান এম টু দুটোই অ্যাভেলেবেল আছে, প্লাস আইপ্যাড অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এগুলো সব এম ওয়ান এর কালেকশন, একদম fully box pack, bill bill box pack, charger বগেরা fully complete.
আর অল টাইম মোটামুটি পাওয়া যাবে এগুলো।
Video share থাকবে না তো তোমাকে আরো আমি দু থেকে পাঁচ হাজার ডিসকাউন্ট দেবো, ঠিক আছে?
একদম। হুম, একদমই।
কথা দিলাম। তো কালেকশনের স্টক তোমাকে আরো কালেকশন দেখাচ্ছি, দেখো সব অফারে অফার। দেখো Wings I five eleven generation, এক মাসের laptop, I five eleven generation এক মাসের ল্যাপটপ কত টাকা?
hmm,
এক মাসের ল্যাপটপ তোমাকে আমি দেবো উইংস এর এক মাসের I five eleven মাত্র তেইশ হাজার টাকায়। চলো আরো হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা মাত্র, latest generation বাইশ হাজার টাকায়।
I five eleven generation, এক থেকে এক থেকে দু মাস ইউজ করা, জাস্ট কন্ডিশনটা, জাস্ট কোয়ালিটিটা দেখো ল্যাপটপটার, নতুন আছে না সেকেন্ড হ্যান্ড আছে দাদা?
দারুণ, দারুণ প্রাইস, কালারটাও হেভি, পুরো নতুন।
I five eleven চালাবে তুমি বাইশ হাজার টাকায়, তাও দু মাসের ল্যাপটপ, পনেরো ইঞ্চি, একটাও দাগ পাবে না মালে, ফুললি ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, মাত্র বাইশ হাজার টাকা। সব রেটকে চেপে দেবো একদম, এটা হোলসেল রেট মানে সাইনিয়ন ল্যাপটপ।
একদম।
পুরো কলকাতা কি গোটা ওয়েস্ট বেঙ্গল সার্চ করে নাও, যদি দিয়ে দেবে ভিডিও বানাবো না সেকেন্ড দিন থেকে, ঠিক আছে না? কালেকশন একদম দেখো, Lenovo Ryzen three seven thousand, এটা হচ্ছে Ryzen three seven thousand fully box pack, ঠিক আছে না? তেরো মাসের ওয়ারেন্টি এখনো, কোম্পানি ওয়ারেন্টি তেরো মাস, সেভেন থাউজেন্ড সিরিজ মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, বক্স প্যাক একুশ হাজার পাঁচশো, একুশ হাজার।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এই দামে তো অনেকে ক্রোম বেচছে
দাদা যেটা ক্রোম বুক বিক্রি করছে না, ক্রোম বুক ভাই, ক্রোম বুক আবার ল্যাপটপ হয় কখনো?
এই দামে
ঠিক আছে, ওসব নোটপ্যাডের কাছাকাছি যায়, কেউ পাঁচ হাজার ছ হাজার টাকা তো বিক্রি হতে চায় না ওসব ল্যাপটপ, ঠিক আছে না? আবার ক্রোম বুকের আবার জেনারেশন, তুমি ক্রোম বুক কিনবে না, ক্রোম বুক হচ্ছে খেলনা ল্যাপটপ একটা, যারা ওই বই ফই পড়বার জন্য ঠিক আছে, বাকি তুমি চালাতেই পারবে না।
একদম।
তুমি ক্রোম বুক যদি তুমি ইউজ করে, কোনোদিনও উইন্ডোজ চলে না ক্রোম বুকের মধ্যে, ঠিক আছে না? তো ক্রোম বুক যারা কিনছে ওই ইউজ অ্যান্ড থ্রো, ওই পাঁচ হাজার টাকা ছ হাজার টাকায় ক্রোম বুক আমরা দেখাই না, আমরা দেখাই উইন্ডোজ কালেকশন।
হুম
দেখো এটা কি আছে, এটা Infinix I five eleven, I five eleven, এটা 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 মাত্র কুড়ি দিন বয়স, কুড়ি দিনের ল্যাপটপ, এটা কুড়ি দিন পুরনো, I five eleven generation, ষোলো G B RAM, I five eleven, condition দেখো উইথ আইরিক্স গ্রাফিক্স।
খুব এখন চলছে I five ইলেভেন।
প্রত্যেকটা কাস্টমারের স্যাটিসফাইড রিভিউ দেখো কাস্টমারের, দেখো I five eleven ষোলো জিবি র্যাম, যা কালেকশন তোমাকে দেবো না, এই প্রাইসটা মাত্র তেইশ হাজার টাকায়, ব্র্যান্ড নিউ, মাত্র কুড়ি দিনের ল্যাপটপ, কুড়ি দিন বয়স, কুড়ি দিনের ল্যাপটপ তোমাকে দেবো কত, তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকায়
তো আর ভিডিও ফিডিও শেয়ার থাকবে, আরো ডিসকাউন্ট দিয়ে দেবো তোমাকে, কোনো অসুবিধা নেই, ডিসকাউন্ট নিয়ে কোনো প্রবলেম নেই, ঠিক আছে না? এটা দেখো আসুসের কালেকশন দেখো, এটা সুপার মিন্ট, যাকে বলে একদম ব্র্যান্ড নিউ, মানে নিউ বললেও ফেল হয়ে যাবে, ঠিক আছে না? জাস্ট কালেকশনটা দেখো, এটা কি আছে ল্যাপটপটা, I five R twelve generation, Evo processor.
Evo.
ইভোর কি কি ভেরিয়েন্ট পাবে দেখো। ও ভাই আমি তোমাকে কি বলছি দেখো, আমার কাছে ইভোর যে ভেরিয়েন্ট আর কোয়ালিটি গুলো থাকছে আমি তোমাকে দেখাচ্ছি, জাস্ট দেখো।
আর ব্যাটারি ব্যাকআপ হেভি থাকবে। হুম হুম
এটা দেখো আসুসের, <coughs> এটা এটা ও ইভো, প্রত্যেকটা Evo I five twelve H processor, প্রত্যেকটা কোম্পানি ওয়ারেন্টি।
এটা ইভো। hmm এইচ মানে হাই হাই
তুমি ওএলইডি ওএলইডি দিয়েও নিতে পারো, নর্মাল দিয়েও নিতে পারো। মাত্র থার্টি থেকে থার্টি ফাইভে দেবো, I five twelve H processor দেবো তোমাকে, একদম সুপার মিন্ট।
থার্টি থেকে thirty five। বাহ বাহ।
কেউ দাদা পারবে না, দাদা পারবে না আমার রেটে মাল দিতে, কারণ আমার রেটে সব সুপার মিন্ট।
হুম আর লোগোটা দারুণ, লোগোটা দারুণ একদম একদম। এটা কন্ডিশন ভালো হবে তো, আর লোগোটা দারুণ
I five এর টুয়েলভ জেনারেশন, এই রেটে মাল দিয়ে দেবে তো ব্যবসা করা ছেড়ে দেবো তোমাকে।
একদম।
Wholesale price, Sainion laptop wholesale price, ঠিক আছে না? তোমার কোয়ালিটি দেখো, লেনোভোর এটা, লেনোভোর এটা কি আছে, এটা I three twelve generation, এটা I three twelve লেনোভোর, সরি এটা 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 I five এর টুয়েলভ, এটা I five twelve, এটা I five এর টুয়েলভ জেনারেশন, ঠিক আছে না?
I five twelve.
দেখো সব সব কালেকশন দেখো কি আছে, I five এর টুয়েলভ, ষোলো জিবি র্যামের ভেরিয়েন্ট। আমরা কোনো র্যাম ফ্যাম খুলে ওটাকে আপগ্রেড করে বিক্রি করি না, কোম্পানি থেকে যা আসবে তাই বিক্রি করি।
হুম হুম তাই
এটা দু মাসের ল্যাপটপ, I five twelve এর ভেরিয়েন্ট তোমাকে দেখাবো আজকে। I five দাদা সস্তার ল্যাপটপও পাওয়া যায় আমাদের কাছে।
with আইরিক্স।
দেখো এই দেখো জি সিক্স কত করে দিচ্ছি, কুড়ি হাজার টাকা করে, কুড়ি হাজার, কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার, বাইশ হাজার, কুড়ি হাজার, বাইশ হাজার, ম্যাক্সিমাম বাইশ। তুমি যদি এসএসডি আপগ্রেড করবে, র্যাম আপগ্রেড করবে তো বাইশ হাজার টাকা, পাঁচশো মাত্র কুড়ি হাজার টাকা।
হুম মেটাল বডি হবে তো এগুলো।
ল্যাপটপটার কন্ডিশনটা দেখো, জি সিক্স জি ফাইভ প্রত্যেকটা ভেরিয়েন্ট পাবে, সব এইচপির কালেকশন।
হুম দারুণ condition।
তোমাকে ভেরিয়েন্ট গুলো দেখাচ্ছি দাদা। দেখো আমি একটা ল্যাপটপ তোমাকে দেখাচ্ছি, ফার্স্ট টাইম তোমার চ্যানেলে এই ল্যাপটপটা রেকর্ড হয়ে থাকবে, কথা দিলাম।
হুম একদম।
যদি এই রেকর্ডটা কেউ ভাঙতে পারে, সেকেন্ড টাইম থেকে জিন্দেগিতে ইউটিউবে ভিডিও বানাবো না, ঠিক আছে? দেখো এইচপির এক লাখ আশি হাজার টাকা দাম। আমি কেন, গোটা কলকাতার কেউ যদি এই রেকর্ডটা ভেঙে দেবে, সেকেন্ড দিন থেকে ভিডিও বানাবো না, কথা দিলাম।
হুম
অনেক ইউটিউবার, অনেক দোকানদার চাইছে আমি যাতে ভিডিও না বানাই, আমার ভিডিও এখন আসতে দিচ্ছে না, ঠিক আছে না?
হুম
তো আমি তোমাকে আমি কথা দিলাম, এই রেকর্ড ভেঙে দে ভাই, ভিডিও বানাবো না সেকেন্ড দিন, আমি নিজে থেকে বানাবো না, ঠিক আছে না?
একদমই।
এইচপির এনভি নিউ লোগো, ঠিক আছে, arrow touch screen, three sixty degree touch screen, i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, just super mint condition. ভাই আমি মাল দিতে পারি না, সোজা কথা সাপটা কথা একদম, মাল আমি দিতে পারি না, কারণ অনেক লোক কমেন্ট করে দোকানে গেলে মাল পাই না। ভাই মাল কেন পাও না? এই যে ভিডিওটা শুট হচ্ছে না, এই ভিডিওগুলোকে আমরা এখন এত আপডেট করছি, আজকে ভিডিও শুট কালকে লঞ্চ করছি। কারণ আগে কি হতো, আমাদের ভিডিও যারা শুট করে নিয়ে যেত ছ দিন সাত দিন বাদে গিয়ে লঞ্চ করতো। তো এখন সাইনিয়ন একটাই কন্ট্যাক্ট করেছে, যে ইউটিউব ভিডিও বানাবে আজকে বানাবে তো কালকে পোস্ট করতে হবে, সিম্পল ব্যাপার একদম, নাহলে কাস্টমার ফিডব্যাক খারাপ হয়ে যাচ্ছে।
হুম, মাল পাওয়া যায় না না হলে।
যে ভাই দেখো টাচ স্ক্রিন দিয়ে দেবে, ভিডিও বানাবো না, I seven এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, গ্যারান্টি দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাচ স্ক্রিন দেবো, এইচপি নিউ লোগো, ঠিক আছে না?
আর এটা ইজি টু ক্যারি। একদম। হুম বাহ।
I seven eight, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এক লাখ আশি হাজার টাকা নতুন দাম।
হুম
সেকেন্ড হ্যান্ড লোকে বিক্রি করছে চল্লিশ হাজার টাকা করে। কারণ রিসেন্টলি আমি এই ল্যাপটপটা কেন আনিয়েছি, রিসেন্টলি একটা কাস্টমারের সাথে আমার চ্যালেঞ্জ হয়েছিল, আমার কাছে এসেছিল, বলছে তুমি আমাকে এই ল্যাপটপটা দেখাও, এই ল্যাপটপটা আমি সেকেন্ড হ্যান্ড চল্লিশ হাজার টাকা দিয়ে কিনেছি।
চল্লিশ হাজার টাকা করে। হুম
আমি চল্লিশ হাজার টাকা দিয়ে তুমি, আমি তোমাকে পঁচিশ হাজার টাকায় দিয়ে দেবো, ঠিক আছে?
হুম একদম
চল্লিশ হাজার টাকায় দুটো দিয়ে দেবো আমি তোমাকে, ঠিক আছে?
ইজি টু ক্যারি।
ভাই কন্ডিশন দেখো, কোনো ডেন্ট ফেন্ট নেই, নো পেন নো ডেন্ট, ঠিক আছে?
হুম
H P new logo, i seven processor, sixteen G B RAM, পাঁচশো বারো G B S S D, twenty five thousand only, ঠিক আছে?
বাহ, দারুণ প্রাইস, দারুণ প্রাইস।
কিন্তু ভিডিওকে শেয়ার করতে হবে দশটা গ্রুপে, ঠিক আছে?
একদম।
তো এইচপি এনভি রেকর্ড দিলাম, এক সপ্তাহ টাইম দিলাম প্রত্যেকটা দোকানদারকে, এক সপ্তাহ।
হুম
যদি কেউ এই রেকর্ড আবার ভেঙে দিল, সেকেন্ড টাইম ভিডিও বানাবো না। I seven eight, four G B graphics, sixteen G B RAM, পাঁচশো বারো G B S S D, H P new logo, touch screen, twenty five thousand, ঠিক আছে?
একদম
তো এত চ্যালেঞ্জিং প্রাইস, চলো বেস্ট প্রাইস।
একদম চ্যালেঞ্জিং প্রাইস। হুম উইথ স্ক্রিন টাচ তো।
ভিডিওকে শেয়ার করবে তো আরো উইথ টাচ স্ক্রিন, ভিডিওকে শেয়ার করবে, আমি আরো ডিসকাউন্ট দেবো তোমাকে, ঠিক আছে না? আরো ডিসকাউন্ট দেবো তোমাকে।
একদম একদম একদম।
দেখো কালেকশন দেখো, একটু প্রিমিয়াম দেখায়, দেখো second hand laptop না সবাই দেখায় আজকের ডেটের ভিডিওতে, second hand laptop আজকের ডেটে সবাই দেখায়, বাট প্রিমিয়াম ল্যাপটপ কটা লোক দেখায়, ঠিক আছে?
হুম
second hand laptop আজকের ডেটে তুমি সব জায়গায় পাবে, but premium laptop only for only Sainion, guarantee দিচ্ছি, বুক ঠুকে বলছি।
একদম। hmm
দেখো টুয়েলভ জেনারেশন, এটা I five এর টুয়েলভ, লেনোভোর আইডিয়া প্যাড ছিল তো, এটা এটা কম আছে, দু মাসের পুরনো, ষোলো জিবি।
দু মাসের,
দেখো Samsung Galaxy Book I I five twelve, এটা কত দিনের পুরনো?
খুব popular model. হুম
এটা তিন মাসের পুরনো, I five twelve, ষোলো জিবি র্যাম, ঠিক আছে না?
তিন মাসের মাত্র।
দাদা ভিডিওটা যদি ভালো লাগে আমি একটা রিকোয়েস্ট করবো, সাবস্ক্রাইব, সব কালেকশন দেখো ইউপিএইচ তিনটে ভেরিয়েন্টই আমার কাছে পাবে, ঠিক আছে না?
এগুলো এই সিরিজ প্রসেসর দিয়ে না?
তিনটে ভেরিয়েন্টই আমার কাছে পাবে। দাদা একটা রিকোয়েস্ট করবো সবাইকে, দাদা যে ভিডিওটা দেখছো না, অনেক খেটে কালেকশন করি, হেভি খাটতে হয়, ঠিক আছে না?
একদম। হুম
কলকাতায় চ্যালেঞ্জিং ব্যাপার খাটনি, তো কি আছে যে অনেক বাইরে বাইরে থেকে, তো ভিডিওটা যদি ভালো লাগে, কালেকশন যদি ভালো লাগে সেকেন্ড হ্যান্ডে, তো প্লিজ শেয়ার করতে ভুলবে না।
হুম একদম।
যদি এই ভিডিওটা ওয়ান মিলিয়ন ভিউ ক্রস করবে, আমি তোমাকে কথা দিলাম, আমার তরফ থেকে ফার্স্ট দশ জনের জন্য আইপ্যাড এইট জেন আর নাইন জেন মাত্র চোদ্দ হাজার টাকা করে থাকবে, ঠিক আছে?
হুম মাত্র চোদ্দো হাজার টাকা করে।
ফার্স্ট দশ জনের জন্য কথা দিলাম, রেকর্ড যদি ওয়ান মিলিয়ন ক্রস করবে তো, ঠিক আছে?
একদম
দেখো, এটা হচ্ছে ডেলের, এটা এক মাসের পুরনো, এটা এক মাসের ল্যাপটপ।
এক মাসের মাত্র।
এটা রাইজেন ফাইভ ফাইভ থাউজেন্ড। আজকে ডেটে আমি বলছি না বারবার যে অনেক জায়গায় তুমি বক্স প্যাক ল্যাপটপ দেখবে, দুটো তিনটে চারটে দেখতে পারবে, বাকি সব কমার্শিয়াল দেখবে।
হুম
বাট এই যে বক্স প্যাক গুলো দেখবে না, নতুন দামের সাথে একবার কম্পেয়ার করে নেবে, হয়তো পাঁচ হাজার টাকা বেশি দিয়ে তোমার নতুন হয়ে যাবে। আমি দেখছি, আমি বিল ফিল আমি তো দেখছি, আমি তো প্রাইসিং দেখছি তোমাকে, বাট আমাদের কাছে কি না অরিজিনালি হাই রেট কমে পাবে, একদম হোলসেল রেটে পাবে।
হুম একদম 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 একদম। হুম
এটা এক মাসের ল্যাপটপ, এটা রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড। এটার দাম হচ্ছে, এই মডেলটার দাম হচ্ছে ফর্টি টু থাউজেন্ড, বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে।
হুম
তুমি আমার কাছে কততে পাবে? অনলি টোয়েন্টি এইট থেকে থার্টি, টোয়েন্টি এইট থেকে থার্টির মধ্যে Dell Inspiron Ryzen five five thousand series পাবে।
টোয়েন্টি এইট, বাহ বাহ,
এক রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড বক্স প্যাক, ডেলের সব থেকে কস্টলি মডেল।
ফাইভ থাউজেন্ড সিরিজ, দারুণ কোয়ালিটি। হুম কন্ডিশন দেখুন।
এটা ডেলের, আমি মডেলটা বলছি, আমার মডেলটা সার্চ করো না, Inspiron fifteen Ryzen five five thousand silver colour.
হুম বাহ,
তো দাদা কন্ডিশন গুলো হচ্ছে আমরা আমরা এরকমই কোয়ালিটির কোয়ালিটির ল্যাপটপ সেল করি।
দারুণ কন্ডিশন, দারুণ, পুরো মিন্ট। হুম
তোমাকে কিছু লো সেগমেন্টের ল্যাপটপ থাকে, একটু লো প্রাইস। দেখো আমরা কম দামের ল্যাপটপ আমাদের কাছে কোয়ান্টিটি থাকে, মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
প্রচুর থাকে, প্রচুর। চোদ্দো হাজার পাঁচশো টাকা বিজনেস সিরিজ।
এইচপির এলাইট বুক ফোলিও কত টাকা?
হুম
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। কন্ডিশন তো দারুণ, মেটাল বডি দিয়ে নাকি এটা?
স্লিম দেখো, চোদ্দ হাজার পাঁচশো দাদা, চোদ্দ হাজার পাঁচশো। দেখো দাদা, পাঁচ দশ হাজার টাকায় ল্যাপটপ কি আছে না, পাঁচ দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা যেসব ল্যাপটপ পাওয়া যায় সব ব্যাক ডেটেড, মোটা।
হুম
আমি নিজে দেখেছি, আমি নিজে ল্যাপটপ ভিডিও এনে দেখেছি। তো দেখো না, এইচপি ল্যাপটপ আমাদের কাছেও পাবে।
হুম
এটা কতটা পাবে? মাত্র সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা এইচপি ল্যাপটপ।
সাড়ে আট হাজার টাকা মাত্র।
এটা হচ্ছে তোমার নাইন জেনারেশন, এটা সাড়ে আট হাজার টাকা, নাইন জেনারেশন সাড়ে আট হাজার টাকা এইচপি ল্যাপটপ পুরো রেডি টু সেল।
নাইন জেনারেশন, এত কম দামে নাইন জেনারেশন। হুম
আর একদম যত কাস্টমার একদম উইথ উইন্ডোজ থেকে শুরু করে এসএসডি থেকে শুরু করে কমের মাল, সস্তার মাল বস্তায় রেগুলার ভিডিও আনি, রেগুলার কালেকশন আনি, রেগুলার স্টক আনি, ঠিক আছে না?
হুম
মাত্র আট হাজার পাঁচশো টাকায় nine generation H P laptop, fully bezelless F H D display with keyboard বাগেরা fully fresh একদম, with with Windows ten, Word, Excel বাগেরা কমপ্লিট, সাড়ে আট হাজার টাকা উইথ চার্জার ফার্জার পুরো কমপ্লিটের সাথে, ঠিক আছে না?
হুম সাড়ে আট হাজার টাকা।
সস্তার মাল আমরাও রাখি, বাট আমাদের আলাদা স্টোর আছে, আমাদের নিজেদের আলাদা স্টোর।
কত থেকে শুরু হয় স্টোরে?
ওই স্টোরে শুরু হয় মাত্র সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা নিয়ে আসবে, ল্যাপটপ পেয়ে যাবে।
সাড়ে তিন হাজার টাকা।
একদম সিম্পল ব্যাপার আমার কাছে, ঠিক আছে না? আর বলছি না, কারণ আমাদের লটে মাল ওঠে, লটে কন্টেনার কন্টেনার মানে আমি আগের ভিডিওতে দেখেছিলাম, আমি কয়েকশো, আমি কেজি দরেও ল্যাপটপের ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে না?
হুম একদম। হ্যাঁ, কেজি দরে পেয়ে যাবে।
আর অনেস্টলি ভালো ফিডব্যাক ছিল, লোকে নিয়েও গেছে, ঠিক আছে?
হুম একদম। হুম
এ দেখো, এটা দেখো, ডুয়েল ডিসপ্লে কেমন লাগছে?
হুম দারুণ দারুণ।
লেনোভো ইয়োগা বুক নাইন, এটা দু মাসের ল্যাপটপ, আড়াই লাখ টাকা দাম আছে এই ল্যাপটপটার।
হুম দু মাসে। হুম
এই ল্যাপটপটার দাম হচ্ছে আড়াই লাখ টাকা। এটা তুমি আমার কাছে কততে পাবে? মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়।
উইথ পেনারে সব থাকবে।
পেন দেবো, কিবোর্ড দেবো ওয়্যারলেস, এর সাথে তোমাকে ওয়ারেন্টি দু বছর আরো extend, damage warranty Lenovo all over India, তোমাকে দু বছরের ড্যামেজ ওয়ারেন্টি এক্সটেন্ড করে।
হুম হুম
কেমন লাগছে দাদা ল্যাপটপটা?
উইথ স্ক্রিন টাচ, দুটো স্ক্রিন টাচ.
কি প্রসেসর বলো? I seven thirteen Evo processor, I seven thirteen Lenovo Yoga Book nine.
I seven thirteen,
আমার চ্যালেঞ্জ একটাই থাকে, যখনই ভিডিও বানাবো প্রিমিয়াম কালেকশন আনবো।
একদম।
Lenovo Yoga Book nine dual display O L E D three point two K display, D D R five RAM, ঠিক আছে?
হুম
তো কি বলবো তোমাকে, মাখন, ঠিক আছে না?
একদম।
এর ল্যাপটপ না চালালে বুঝবে না গাইস, ঠিক আছে না? আরো কিছু ভ্যারিয়েন্ট ভেরিয়েন্ট দেখাচ্ছি তোমাকে।
হুম, একদম। আর ব্যাটারি ব্যাকআপ তো চরম লেভেলের।
তোমাকে আজকে গেমিং এর যা কালেকশন দেখাবো না, আজ পর্যন্ত তোমার ইউটিউব চ্যানেলে আসেনি।
হুম,
তোমার তো এক লাখের উপর সাবস্ক্রাইবার আছে না, ফলোয়ার্স আছে না, তো আমি কথা দিচ্ছি, যদি ওই এক লাখ ফলোয়ার্স এই গেমিং ল্যাপটপ দেখে দিয়েছে না, সেকেন্ড টাইম ভিডিও বানাবো না, ঠিক আছে না?
একদম। হুম, একদম।
স্টোর আমাদের মুর্শিদাবাদ কাউন্টার, কৃষ্ণনগর কাউন্টার, দমদমে আমার তিনটে ব্রাঞ্চ চলে, একদম হোলসেল রেটে চলে। আর ব্রাঞ্চটা একদম জাস্ট রোডের উপরে নিউ ব্রাঞ্চ, ঠিক আছে না? তোমায় কিছু কালেকশন দেখা যাবে একদম I three twelve, I three twelve generation, twenty five thousand only, under warranty, company warranty, twelve generation.
একদম পুরো স্টেশনের পাশেই বলতে গেলে। hmm, twelve. Condition কেমন হবে? hmm
দেখো একদম ফুললি সুপার মিন্ট।
হুম
এটা ইলেভেন জেনারেশন দিয়ে নেবে কুড়ি হাজার পাঁচশো টাকা, টুয়েলভ জেনারেশন দিয়ে নেবে চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে পঁচিশ হাজার টাকা।
হুম চব্বিশ হাজার পাঁচশো। বাহ।
Twelve generation under warranty, eleven twelve দুটো পাবে লেনোভো, ঠিক আছে না?
হুম
এই দেখো টেন জেনারেশন, একদম সুপার মিন্ট, একটা দাগ খুঁজে পাবে না, ক্রোকোডাইল বডি। দেখো টেন জেনারেশন, এ কত টাকা?
হুম কত এটা?
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
বাহ, ক্রোকোডাইল বডি দিয়ে।
Fifteen point six inch business সিরিজের বিজনেস সিরিজের টেন জেনারেশন ল্যাপটপ।
হুম,
কন্ডিশন যদি তোমাকে বলবো, একটা মালের দাগ পাবে না, জাস্ট কোয়ালিটি দেখো। মাত্র পনেরো হাজার টাকায় দেবো টেন জেনারেশন laptop with S S D, super mint condition laptop দেবো দাদা তোমাকে।
বাহ, দারুণ, কোনো দাগ বা ডেন্ট কিচ্ছু নেই। with S S D থাকবে।
দেখো I five এর টুয়েলভ জেনারেশন, দেখো I five এর টুয়েলভ, ডেলের মডেল। এটা স্যামসাং দিলাম, লেনোভো দিলাম, ডেল দিচ্ছি, এরপর এইচপি দিচ্ছি, সব I five এর টুয়েলভ।
হুম হুম সব কোম্পানি রয়েছে। হুম, কত এটা?
কত টাকা দাদা? বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
গোটা মার্কেট সার্চ করে দাও, I five twelve generation বত্রিশ হাজার পাঁচশো।
বাহ।
দেখো এইচপির ফিফটিন এস গুলো দেখো, দেখো সব I five এর twelve, I five twelve generation with Iris graphics.
hmm Hmm
Condition দেখো, সব I five এর টুয়েলভ জেনারেশন, একদম সব শোরুম, সব নিউ ল্যাপটপ।
ব্যাটারি ব্যাকআপ তো হেভি রয়েছে একদম,
নিউ ল্যাপটপ নিয়ে যাও দাদা, নিউ ল্যাপটপ। তোমাকে দেখো এইচপির, দেখো সব I five এর টুয়েলভ জেনারেশন, সব I five এর টুয়েলভ, সব সুপার মিন্ট কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ, একদম With backlit L E D.
with backlight keyboard.
কত টাকা? বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ থেকে বত্রিশ পাঁচশো দেবো ভাই।
অনলাইনে তো প্রায় পঞ্চাশের উপরে দাম থাকে এগুলো সব।
ভাই সব টুয়েলভ জেনারেশন এখন ফিফটি এইট সিক্সটি দাম চলছে, হাফ দাম মানে সাইনিয়ন ল্যাপটপ।
হুম, একদম একদম।
খালি বাক্স দেখালে হবে না গাইস, ঠিক আছে?
হুম
কোয়ালিটি দেখাতে। এটা দেখো ডেল, ডেলের এটা কি আছে দেখো, কালেকশন দেখো, I three twelve, I three twelve generation, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
hmm I three twelve, বাহ, দারুণ প্রাইস।
ডেল একদম সব সিলভার কালার, ঠিক আছে না? সিলভার, গোল্ডেন, একদম সিলভার। দেখো এটা I seven twelve, I seven Pavilion laptop, H P Pavilion I seven twelve generation, sixteen G B RAM, one T B S S D, one T B, one T B four gen S S D.
বাহ। hmm one T B S S D. বাহ,
তোমাকে আমি এটা কততে দেবো? এক লাখ দশ হাজারের ল্যাপটপ মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, forty four thousand.
forty four thousand.
I seven twelve, twelve তোমার P processor R sixteen G B RAM, one T B S S D, Pavilion, এক লাখ দশ হাজারের ল্যাপটপ মাত্র forty four thousand just.
I seven twelve P processor. বাহ, forty four, হাফেরও হাফেরও কম দাম।
আরে দাদা তোমাকে এখনো সবে ভিডিও শুরু করেছি আজকে, আজকে ভিডিওতে তোমার আগুন লাগিয়ে দেবো কালেকশন দেখিয়ে।
হুম,
দেখো এটা এটা কি আছে, এই দেখো I three ten মাত্র পনেরো হাজার টাকা।
I three ten, দারুণ দারুণ দারুণ, মানে পনেরো হাজার টাকায় লেটেস্ট জেনারেশন একদম।
কালেকশনটা কেমন লাগে? পুরো চকচকে ল্যাপটপ, পনেরো হাজার টাকা, স্লিম স্লিম স্লিম, ঠিক আছে না? তোমার ভিডিওতে আজকে আমি আগুন লাগিয়ে দেবো, বুঝলে না?
আর কালার দারুণ কালার।
পুরো একটা এমন ল্যাপটপ দেখাচ্ছি, চলো আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি আজকে ভিডিও।
হুম,
তোমার সাবস্ক্রাইবার আছে পুরো ছাড়খাড় পুরো একদম, ঠিক আছে না? দেখো একদম, দেখো সত্তর হাজার টাকা দাম আছে, সত্তর হাজার টাকা ল্যাপটপ দাদা।
একদম। উইথ গ্রাফিক্সও রয়েছে,
এই যে ল্যাপটপটা দেখাচ্ছি না, এরকম এরকম প্রাইম ল্যাপটপ যদি তুমি এর আগে দেখে থাকবে না, আমি সেকেন্ড টাইম থেকে ভিডিও বানাবো না, ঠিক আছে?
ইজি টু ক্যারি। হুম একদম।
এটা হচ্ছে I five ten.
হুম
আমি খালি আগে মডেল নাম্বারটা বলছি, নেটে গিয়ে সার্চ করো, দামটা দেখো কত দাম রয়েছে ল্যাপটপটার।
দাম কত রয়েছে? দাম কত রয়েছে? হুম
আর যদি এই ল্যাপটপটা হাতে নেওয়ার পর যত লোক আসে না এই ল্যাপটপটা দেখার পর বলে এত সুন্দর laptop. S five four zero, S five four zero Lenovo IdeaPad S five four zero.
হুম hmm
মানে তোমাকে আমি কি বলবো, এই যে ল্যাপটপটা পুরো সিরামিক বডি, ঠিক আছে না, fully metal type quality, build up এত হেভি, এনভিডিয়া গ্রাফিক্স, ডিসপ্লেটা হচ্ছে গ্লাস ডিসপ্লে, বাইশ হাজার টাকা শুধু ডিসপ্লেটার দাম আছে।
হুম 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 গ্লাস ডিসপ্লে।
তোমাকে আমি ডিসপ্লের দামে ল্যাপটপ দেবো, কতটা দেবো? মাত্র টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি সেভেন এই লেনোভোর আইডিয়া প্যাড।
হুম দেখে লাইট ওয়েট হবে তো? হ্যাঁ, লাইট ওয়েট তো
আরে কত গ্রাম ওয়েট দাদা ল্যাপটপটার, কত?
বেশি হবে না, মানে ব্যাগে থাকলে বোঝাই যাবে না, ট্যাবের মতন হবে পুরো।
জাস্ট জাস্ট কোয়ালিটি দাদা, জাস্ট ক্লিকের সাথে ল্যাপটপ চলবে তোমার হাতের সাথে, এত সুপার মিন দাদা, সুপার মিন একদম, জাস্ট একদম বেজেল নেই বললে চলে একে।
ডিসপ্লেটা তো দারুণ ডিসপ্লে। হুম একদম।
নেটে গিয়ে সার্চ করো, সত্তর হাজার টাকা দাম আছে লেনোভোর এস সিরিজ মডেল, সব থেকে কস্টলি আছে।
হুম এ কি থাকবে?
তুমি আমার কাছে টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি সেভেনে পাবে।
হুম এত কম দামের মধ্যে, বাহ!
সত্তর হাজারের ল্যাপটপ, একটা দাগ পাবে, মাল নেবে না আমার কাছে।
উইথ উইথ backlight একটা সবই রয়েছে।
With backlit L E D, Nvidia dedicated graphics দাদা।
হুম
এখন সবে শুরু হয়েছে ভিডিওটা, আমি এখনো গেমিং দেখাইনি তোমাকে, ঠিক আছে না?
একদম একদম।
তো কালেকশন রেগুলার আসছে, রেগুলার বেরোচ্ছে, স্টক খালি প্রিমিয়াম প্রিমিয়াম ল্যাপটপ দাদা, প্রিমিয়াম প্রিমিয়াম।
হুম
দেখো রেডমি, রেডমির কালেকশন দেখো, প্রাইস তোমাকে হাফ দামে।
হুম
I five eleven generation laptop, H processor, তোমাকে দেবো মাত্র চব্বিশ হাজার টাকায় হোলসেল রেট দাদা।
hmm H মাত্র চব্বিশ হাজার টাকায়।
এই যে কালেকশন গুলো দাদা, এ দেখুন, আমরাও তো মার্কেট, আমরাও তো ভিডিওগুলোকে সার্ভে করি, ভিডিওগুলোকে চেক করি।
হুম বাহ।
এই যে কালেকশন গুলো দাদা, তুমি তো এত জায়গায় ভিডিও বানাও, এরকম লেটেস্ট লেটেস্ট কালেকশন দেখতে পাও?
হুম হুম না, একদমই না, না না।
লেটেস্ট কালেকশন তুমি আজ পর্যন্ত যে ভিডিও বানাচ্ছ কোন জায়গায় দেখতে পাচ্ছ?
বক্স প্যাক টেন জেনারেশনও দেখতে পাই শুধু,
টেন জেনারেশন বক্স প্যাক সব জায়গায় দেখছো, আর এখানে কিরকম দেখো থার্টি, মানে আজকে ডেটে একটা অনেস্টলি রিভিউ দাও যে আজকে ডেটে যে যদি প্রিমিয়াম ল্যাপটপ কোথাও দেখে থাকো তো কোথাও দেখেছো সাইনিয়ন ল্যাপটপ তো তো প্রত্যেকটা ইউটিউবারেরই সেম কথা একটাই যে সাইনিয়ন ল্যাপটপ।
এখানে থার্টিন জেনারেশনও দেখতে পাচ্ছি। এখানে এখানে একদম একদম।
দেখো রেডমির কালেকশন দেখো সব দাদা, হাড্ডাহাড্ডি কালেকশন।
হুম
কত টাকায় দেবো তোমাকে? সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকায়।
I three eleven সতেরো হাজার পাঁচশো টাকা রেডমির কালেকশন দেখো, সব কালেকশন সবাই চালাবে লেটেস্ট ল্যাপটপ, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো খালি ভেরিয়েন্ট দেখো, সব কালেকশন দাদা সতেরো হাজার পাঁচশো টাকা করে।
হুম একদম। বাহ, স্টকও তো প্রচুর রয়েছে। হুম
এটা দেখো এইচপির কালেকশন মাত্র চোদ্দ হাজার পাঁচশো, দেখো চোদ্দ হাজার পাঁচশো টাকা এইচপির, এইচপির পুরো এলাইট বুক চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো। বাহ বাহ।
দেখো এইচপি এনভি মাত্র কুড়ি হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকা এনভি কুড়ি হাজার টাকা।
এনভি কুড়ি হাজার টাকা মাত্র, এনভি সিরিজ কুড়ি হাজার টাকায়, দারুণ দারুণ।
জাস্ট কালেকশন দেখো ফুললি মিন্ট কুড়ি হাজার টাকা, একদম সুপার মিন্ট কুড়ি হাজার টাকা। তো কালেকশনের কোনো সবজি দেখো, এটা I five eleven, I five এর ইলেভেন জেনারেশন মাত্র পঁচিশ হাজার পাঁচশো, I five ইলেভেন পঁচিশ পাঁচশো।
ইলেভেন জেনারেশন, বাহ, এত কম দামে I five eleven,
দেখো এটা I five, সব I five eleven পঁচিশ হাজার পাঁচশো টাকা, যা নেবে সব উইথ এসএসডি পঁচিশ হাজার পাঁচশো।
বাহ বাহ।
এগুলো দেখো এইচপির ল্যাপটপ, এগুলো সব এইচপির জি টু জি থ্রি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো, বারো পাঁচশোতে দেখো বারো হাজার পাঁচশো, চোদ্দো পাঁচশো, পনেরো পাঁচশো।
হুম হুম কন্ডিশন ভালো হবে তো? কন্ডিশন ভালো হবে তো?
দেখো কালেকশন দেখো, বারো পাঁচশো, চোদ্দো পাঁচশো, পনেরো পাঁচশো, তিনটে ভেরিয়েন্ট।
বাহ,
কেন? কেন তুমি আট G B RAM one T B hard disk নিতে পারবে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি, ঠিক আছে?
হুম হুম একদম
তুমি যেরকম ভেরিয়েন্টে চাইবে সেই ভেরিয়েন্টেই পাবে।
একদম। হুম
মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয়, ঠিক আছে? সব এইচপির এগুলো হচ্ছে জি টু মডেল, ঠিক আছে? সব কালেকশন দেখো, সব জি টু জি থ্রি, প্রত্যেকটা এইচপির ল্যাপটপ একদম brand new collection, super mint condition, প্রত্যেকটা ফ্রেশ ফ্রেশ। এবার দেখো উইন্ডোজ এর কালেকশন প্রচুর পাবে আমাদের এখানে সব। এ দেখো, <coughs> এটা দেখো আই সব I three twelve, এটা I three twelve generation, ঠিক আছে?
সব ব্র্যান্ড অ্যাভেলেবেল। twelve generation,
এটা দেখো এইচপি I three eleven, মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা I three eleven H P fifteen S, ঠিক আছে?
মাত্র উনিশ হাজার টাকায়, দারুণ। হুম
এটা দেখো, এটাও একটা সুপার মিন্ট কন্ডিশন, এটা হচ্ছে Ryzen three with Radeon graphics, ষোলো হাজার পাঁচশো, ষোলো পাঁচশো।
Ryzen three, বাহ, হুম
এটা দেখো H P fourteen S Athlon eleven generation, এটা তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, ক্রোকোডাইল বডি।
eleven generation, দারুণ তো বডিটা, ক্রোকোডাইল বডি পুরো।
এটা I five eleven, দেখো এটা I five এর ইলেভেন জেনারেশন, এটা তেইশ হাজার পাঁচশো, I five eleven.
বাহ, হুম হুম
এটা দেখো এইচপি, এটা I three eleven generation, মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, ঠিক আছে?
হুম দারুণ।
এগুলো সব উইন্ডোজের খেলা, উইন্ডোজের কালেকশন এগুলো।
হুম
এবার আমি তোমায় দেখাবো কিছু গেমিং laptop.
হুম gaming laptop,
gaming অনেক ছিল, বেরিয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে, আমি বানাতে পারিনি। বাট গেমিং এর যে অফারটা তোমাকে দেবো না, ফার্স্ট টাইম ইউটিউব, দেখো তার জন্য আসুসের TUF
হুম Asus TUF খুব popular Asus.
Ryzen seven R T X thirty fifty, ভিতরে সুপার মিন্ট, একটা দাগ পাবে মাল নেবে না।
Ryzen seven, বা ভেতরের কন্ডিশন কেমন রয়েছে?
আমার একটাই কথা দেখো, Asus TUF Ryzen seven R T X thirty fifty মাত্র উনচল্লিশ হাজার টাকা, থার্টি নাইনে আট আরটিএক্স থার্টি ফিফটি পাবে, তাও আবার RTX RTX thirty fifty মাত্র উনচল্লিশ হাজার টাকা।
মাত্র উনচল্লিশ হাজার টাকায় রাইজেন সেভেন দিয়ে, thirty fifty, দারুণ price।
Asus TUF Ryzen five sixty fifty, Asus TUF Ryzen five sixty fifty মাত্র তোমাকে দেবো উনত্রিশ হাজার টাকায়, আসুসের টাফ প্রত্যেকটা।
বাহ, Asus TUF, বাহ,
এবার দেখো ডেলের জি ফিফটিন, ডেলের G fifteen I five eleven R T X thirty fifty with one T B S S D, forty থেকে ফর্টি ফোরে পাবে ওয়ান টিবি এসএসডি দিয়ে, I five ইলেভেনের R T X thirty fifty Dell G fifteen model super mint.
hmm one T B S S D রয়েছে। হুম Super mint
এবার দেখো আন্ডার ওয়ারেন্টি যদি নিতে চাও গেমিং এর মধ্যে বক্স প্যাক এক মাসের পুরনো এইটটি ফাইভ থাউজেন্ডের ল্যাপটপ, কত বড় বক্সের সাইজ দেখো।
বক্স প্যাক, এক মাসে পুরনো, দারুণ,
এটা এটা হচ্ছে এটা তোমার ইউটিউব চ্যানেলের সেরা ল্যাপটপ ফার্স্ট টাইম, ঠিক আছে?
একদম একদম। হুম
যে কটা ল্যাপটপ দেখলাম তার মধ্যে হয়তো দশ বারোটা ল্যাপটপ তোমার ফার্স্ট টাইম তোমার রেকর্ড করলো, ঠিক আছে?
একদম।
ডেল জি ফিফটিন কালেকশনটা দেখো, ডেল জি ফিফটিন যা স্টকটা আমি তোমাকে দেখাবো এটার, Dell G fifteen R T X thirty ফিফটির ছ G B, I five thirteen gen, I five এর থার্টিন জেনের H processor, H X processor, যেটা এখন এখন এলিয়েন ওয়ারে যেটা চলছে, ডেলের জি ফিফটিনের নিউ মডেল এটা।
ছ GB, বাহ, H X, যেটা মানে ডেস্কটপের মতন পাওয়ারফুল। হুম
এটার দাম এখন অনলাইন অনলাইন ডিসকাউন্ট দিয়ে তোমার এইটটি এইটটি ফাইভ আসছে।
হুম
আমি তোমাকে এক মাসের ল্যাপটপ পঞ্চাশ থেকে ষাটের মধ্যে দেবো, ঠিক আছে?
দারুণ।
পঞ্চাশ থেকে ষাটের মধ্যে কি পাচ্ছ আমার কাছে? ডেল জি ফিফটিন আর R T X thirty ফিফটির six G B graphics card, R T X thirty fifty six G B with sixteen G B RAM R thirty two G B RAM, দুটো ভেরিয়েন্ট পাবে।
six G B. hmm কন্ডিশন কেমন হবে?
দাদা, নতুন ল্যাপটপ, এক মাস, এক মাসের ল্যাপটপ, ঠিক আছে?
কত দিনের পুরনো এটা? এক মাসে মাত্র? বাহ।
আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি আরটিএক্স থার্টি ফিফটির সিক্স জিবি, I five এর thirteen generation, super mint condition laptop, just একদম ফুললি সুপার মিন্ট।
হুম হুম বাহ। হুম ফুললি ফ্রেশ।
আমি একবার তোমাকে পাসওয়ার্ডটা মেরে একবার অন করে তোমাকে দেখিয়ে দিই, কারণ এইসব রেকর্ড একমাত্র সাইনিয়নই তোমার চ্যানেলে বানিয়ে রাখবে।
হুম একদম
আশা করি আগামী দিনে আরও আপগ্রেড আমরা করব আমাদের কোম্পানিকে, ঠিক আছে?
একদম একদম। হুম
যদি তোমাদের মনে হয় বাড়িতে কোনো ল্যাপটপ আছে, এক্সচেঞ্জ ফেক্সচেঞ্জ করে অন্য ল্যাপটপ নেবে, করতে পারবে, কোনো অসুবিধা নেই। দেখো, I five thirteen কি আছে? H X H X processor, sixty R T X এর কি মডেল আছে দেখো, আরটিএক্স থার্টি ফিফটি কে six G B six G B dedicated graphics কার্ডের সাথে পঁচাশি হাজারের ল্যাপটপ তোমাকে দেবো এক মাসের পুরনো পঞ্চাশ থেকে ষাট হাজারে।
H X. হুম হুম six GB. পঞ্চাশ থেকে ষাট হাজারে।
তো আজকের ভিডিও আমি এতটাই রাখছি দাদা। কালেকশন কিরকম লাগলো কমেন্ট বক্সে জানাবে, স্টক আর কালেকশন, ঠিক আছে?
ওকে দাদা, দারুণ, সুপার সুপার। অবশ্যই অবশ্যই।
ততক্ষণ বাই, টাটা।